আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই সুস্বাদু ও মজাদার লইট্টা শুটকি ভুনা। লইট্টা শুটকি ভুনা করার জন্য প্রথমে আমি প্যানে পানি ফুটিয়ে নিয়েছি। তারপর এখানে আমি 2 কাপ লইট্টা শুটকি ছোট ছোট করে কেটে নেওয়া আমি ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি শুটকিটাকে উঠিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। চুলায় আমি একটা প্যান বসিয়ে এখানে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 10-12টি আস্ত পেঁয়াজ। এখানে আমি আস্ত রসুনের কোয়া দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। আর এখানে সিদ্ধ করে রাখা লইট্টা শুটকিটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি সমস্ত উপকরণ ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিব। রেগুলার নিয়ম থেকে একটু ভিন্নভাবে এই শুটকিটা রান্না করলে খেতে খুবই মজা লাগে। আমার শুটকি ও পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে এক সাইডে রেখে আবার আমি প্যানে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর 2 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ ও রসুনটা কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন নরম হয়ে আসবে, তখন আমি এখানে দিয়ে দিব উঁচু করে 2 চা চামচ মরিচের গুঁড়া। শুটকি ভুনা একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া ও পরিমাণ মতো লবণ। এখন আমি সমস্ত উপকরণ একসাথে নেড়েচেড়ে নিচ্ছি। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে মশলাটা একটু নেড়েচেড়ে নেব। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে, শুটকি ভুনাটা খেতে ততটাই মজা লাগবে। এই শুটকি ভুনাটা গরম ভাত, খিচুড়ি কিংবা পোলাওয়ের সাথে অনায়াসেই খেতে পারবেন। এখন আমি ভেজে রাখা শুটকি ও পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। প্রায় 5 থেকে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে শুটকিটা কষিয়ে নেব। তারপর আমি অল্প পানি দিয়ে দেব। পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 থেকে 6 মিনিট। এ সময় চুলার আঁচটা হাই ফ্লেমে রাখতে হবে। ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এভাবে আমি শুটকির ঝোলটা শুকিয়ে নেব। তারপর যখন পানিটা শুকিয়ে আসবে, তখন আমি এখানে কাঁচামরিচ ও ধনেপাতা কুচি দিয়ে দেব। এভাবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে শুটকিটা একদম নেড়ে চেড়ে আমি ভুনা ভুনা করে নেব। যারা শুটকি খেতে পছন্দ করেন, তারা একবার হলেও এভাবে বাসায় শুটকি ভুনাটা করে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। মজার মজার রেসিপি পেতে যদি পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, তাহলে পেজে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।